সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, TBC My Study YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের বিষয় হচ্ছে দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য রাষ্ট্রবিজ্ঞান। তোমরা বারবার অনুরোধ করেছো, তো আমি পূর্বে রাষ্ট্রবিজ্ঞান দুটি অধ্যায় থেকে suggestion দিয়ে দিয়েছি। আজকে এরপরের অধ্যায় অর্থাৎ চতুর্থ অধ্যায় নিয়ে আলোচনা করব। তোমাদের সামনে আজ যে প্রশ্নের suggestion নিয়ে এসেছি সে প্রশ্নগুলি হচ্ছে ক্ষমতার বিকল্প কেন্দ্রবিন্দু থেকে। এই প্রশ্নগুলি হাফ ইয়ারলি পরীক্ষা যে কিছুদিন পরে হতে যাচ্ছে 2024 সালের, সেক্ষেত্রেও কাজে আসবে। প্রি বোর্ড এবং বোর্ড ফাইনাল 2025 সালে যে ফাইনাল পরীক্ষা হবে সেক্ষেত্রে এই প্রশ্নগুলি অনেক কাজে আসবে। খুবই উপকারী এই ভিডিওটি অবশ্যই তোমরা সম্পূর্ণ দেখবে। তোমরা অনুরোধ করেছো রাষ্ট্রবিজ্ঞান থেকে গুরুত্বপূর্ণ পরীক্ষার জন্য suggestion দেওয়ার জন্য, তো তোমাদের জন্য আজ নিয়ে এলাম চতুর্থ অধ্যায়। সময়ের অভাবে বাকি অধ্যায়গুলো দিতে পারিনি, পরবর্তী ভিডিওতে অবশ্যই তোমাদের পার্ট 1 শেষ করব, তারপর পার্ট 2 থেকে কী কী শিখতে হবে সেগুলো তোমাদেরকে বলে দেবো। তো শুরু করা যাক আজকের এই ভিডিওটি। তোমাদের আগে বলে রাখছি যে হাফ ইয়ারলি পরীক্ষাতে এই অধ্যায়টা থেকে 3-এর মান আসবে, আর প্রি বোর্ড এবং বোর্ড ফাইনাল পরীক্ষার জন্য আসবে 4-এর মান। তো কোন কোন গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি তোমাদের শিখে নিতে হবে একের পর এক আমি বলে দিচ্ছি। স্টার মার্ক দেওয়াগুলি অবশ্যই ভালো করে পড়ে নেবে। আসিয়ানের যে কোনো চারটি গুরুত্বপূর্ণ উদ্দেশ্য লেখো, এটা TBC final 2023 সালে এসেছে, মোস্ট ইম্পর্টেন্ট এই প্রশ্নটি, ঠিক আছে। তারপরে দক্ষিণ পূর্ব এশিয়ার আসিয়ান এর প্রভাব বা গুরুত্ব সম্পর্কে আলোচনা করো, এটাও গুরুত্বপূর্ণ। 3 নম্বর প্রশ্নটি হচ্ছে ভারতের লুক ইস্ট পলিসি, বাংলায় যেটা আমরা বলি পূর্বে তাকাও নীতি, এর যে কোনো 3টি বা 4টি বৈশিষ্ট্য লিখো। যদি হাফ ইয়ারলি পরীক্ষাতে আসে তাহলে 3টি বৈশিষ্ট্য লিখতে বলা হবে, আর যদি বোর্ড ফাইনাল পরীক্ষাতে আসে বা প্রি বোর্ড তাহলে 4টি বৈশিষ্ট্য লিখতে বলা হবে। পূর্বে তাকাও নীতি বলতে কি বুঝি এটাও তোমরা শিখে নেবে সঙ্গে। তারপরে 4 নম্বর প্রশ্নটা, সেটাও খুবই গুরুত্বপূর্ণ, ইউরোপীয় ইউনিয়নের যে কোনো 4টি উদ্দেশ্য লিখো। তারপরের প্রশ্ন হচ্ছে কিভাবে ইউরোপীয় ইউনিয়ন প্রভাবশালী আঞ্চলিক সংগঠনে পরিণত হয় তা আলোচনা করো। এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। তারপরে আসিয়ানের মৌলিক নীতিসমূহ উল্লেখ করো। ভারত ও চীনের মধ্যে বিবাদের বা সংঘর্ষের 4টি কারণ উল্লেখ করো। তারপরে প্রশ্ন হচ্ছে 8 নম্বর, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী সমস্যাগুলিকে কিভাবে ইউরোপীয় দেশসমূহ সমাধান করেছে তা আলোচনা করো। ভারত ও চীনের মধ্যে পারস্পরিক সুসম্পর্ক বা সহযোগিতার 4টি বৈশিষ্ট্য উল্লেখ করো। তারপর প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট, আঞ্চলিক সংগঠন তৈরির পেছনে কি কি উদ্দেশ্য রয়েছে সেগুলি লিখো। ইউরোপীয় ইউনিয়নের 4টি সাফল্য লিখো। কিভাবে ভৌগোলিক নৈকট্য আঞ্চলিক সংগঠন প্রতিষ্ঠায় প্রভাবিত করে, এই সব 12টি রয়েছে। তো যেগুলি স্টার দিয়েছি অবশ্যই কোনোভাবে এগুলি বাদ দেবে না, তো অবশ্যই এগুলি তৈরি করে পড়ে নেবে তোমরা, আর মোস্ট ইম্পর্ট্যান্টগুলি খুব ভালো করে পড়বে।
আশা করি আমার সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা বুঝতে পেরেছো। তো তোমাদের এই পরীক্ষার জন্য এই গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরলাম। নেক্সট ভিডিওতে তোমরা পাবে বাকি যে দুইটি অধ্যায় রয়েছে সেগুলি থেকে, তারপর একে একে সবগুলি তোমরা পেয়ে যাবে। তো আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি কেউ চ্যানেলে নতুন থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করে দেবে। আর এই ভিডিওটি অবশ্যই তোমাদের সকল বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে। Always by the side of the students. Thank you.